নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সাতাশে মে শনি জয়ন্তী, চার রাশির সোনার রথযাত্রা শুরু হতে চলেছে। দেখুন, অর্থাৎ শনি জয়ন্তীর পর থেকে এই চারটি রাশির ভাগ্য খুলতে চলেছে শনিদেবের কৃপায়। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে এই শনি জয়ন্তী অর্থাৎ শনি জন্ম উৎসব হয়ে কিন্তু থাকে। দেখুন, এই শনি হচ্ছে আমাদের কর্মের কারক গ্রহ। অনেকে বলে যে কৌশিকদা আমার চাকরি হচ্ছে না, বা চাকরিতে স্টেবিলিটিটা হচ্ছে না, অথবা আমার চাকরি ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান চলে আসছে। জানবেন আপনার জন্মকুণ্ডলিতে শনি আপনার অশুভ রয়েছে। অর্থাৎ শনি যখন অশুভ থাকবে কি না, তখন দেখবেন এই যে চাকরি ক্ষেত্রে আপনার সার্ভিসের জায়গাটা নিয়ে সমস্যা হবে, আপনার কর্মক্ষেত্রে বেশ কিছু কর্মচ্যুতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা কর্মক্ষেত্রে আপনার পদোন্নতিটা হবে না, বারংবার প্রচেষ্টা করবেন কিন্তু পদোন্নতি আপনার হচ্ছে না। জানবেন আপনার শনি গ্রহটা কিন্তু আপনার ক্ষেত্রে ডিসফেভারে রয়েছে। এই জন্য আমি বারবার বলি যে ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা শুনবেন, শুধু রাশির নাম শুনে বেরিয়ে আসবেন না। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ। দেখুন, শনিকে ভালো করতে গেলে কী করতে, দেখুন এই যে শনি জয়ন্তী, শনি জন্মোৎসব যেটা রয়েছে, সেই দিন আপনারা অবশ্যই দান করুন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করুন এবং এর সাথে সাথে আপনি শনি জন্মোৎসবের দিন আপনি নির্ধনী কোনো ব্যক্তিকে, যারা বাস্তবে নির্ধনী, অসহায়, দুর্বল, এই সকল মানুষের সাহায্য করুন। দেখবেন শনি আপনার অনেকটা বেটার রেজাল্ট দেবে। এবং পাশাপাশি যে দুস্থ কুকুরগুলো রয়েছে, রাস্তার যে দুস্থ কুকুর রয়েছে, তাদের একটু হলেও সেবা যত্ন করুন, তাদেরকে কিছু আহার আপনারা দিন, দেখবেন শনি অনেকটাই ভালো কিন্তু দিবে। এবং শনি শনি গ্রহকে প্রসন্ন করতে গেলে অবশ্যই আপনারা ঠিক শনিবার করে অশ্বত্থ গাছের নিচে সরষার তেলের প্রদীপ প্রজ্বলন আপনারা করুন। সরষার তেলের প্রদীপ আপনারা দিন এবং ওখানে ওং সাং শনিশ্চরায় নমঃ, ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা আপনারা পাঠ করতে থাকুন। দেখবেন শনির যে নেগেটিভ প্রভাব সেটা আপনাদের কাটবে। এবং বারবার করে অনুরোধ করছি, যেখানে শনির মূর্তি রয়েছে সেই মন্দিরে আপনারা যাবেন না। অনেকে বলে যে শনিবার আমরা বড় ঠাকুরের উপাসনা করি, পুজো করি, আমি বারবার বলবো যেখানে মূর্তি রয়েছে, কারণ শনির দৃষ্টি খারাপ, যে জায়গাতে দৃষ্টি দেয় সেটা নাশ করে দেয়, আমি বারবার এই কথাটা বলছি। তাই শনির দৃষ্টির সামনে আপনারা আসবেন না, যেখানে শনি শিলারূপে পূজিত হয়। দেখবেন শনি সিঙ্গাপুর, এখানে কিন্তু শনি শিলারূপে পূজিত হয়। এখানে যদি আপনারা গিয়ে আপনাদের মনস্কামনা জানাতে পারেন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। এবং পাশাপাশি আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা প্রতি শনিবার দিন এবং মঙ্গলবার দিন হনুমানজির উপাসনা করুন, কারণ কলিযুগে যদি কোনো জায়গাতে আপনার বড় বিপদ থাকে, সেখান থেকে আপনাকে যদি রক্ষা করতে হয়, তিনি হচ্ছেন স্বয়ং হনুমানজি। হনুমানজির উপাসনা করুন এবং শনি যার শনি যাকে আরাধনা করতেন, অর্থাৎ দেবাদিদেব মহাদেব, আপনারা পুজো করুন, দেখবেন অনেকটাই শনি কিন্তু আপনার ফেভারে কিন্তু আসবে। তবে আমি আবারও বলবো, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে বিশ্লেষণ করুন, আপনার জন্মকুণ্ডলীতে শনি স্থিতি কেমন রয়েছে, কর্মক্ষেত্রে সমস্যা, আপনার যে রোজগারের জায়গায় রোজগারের জায়গাতে বাধা চলে আসছে, অর্থাৎ বা ডেলি ইনকামের জায়গাতে বাধা, আপনার আর্থিক কন্ডিশনটা দিন দিন বসে যাচ্ছে, আর্থিক স্থিতি আপনার দিন দিন বসে যাচ্ছে, জানবেন আপনার শনি গ্রহটা কিন্তু আপনার ক্ষেত্রে অশুভ রয়েছে। শনি হয়তো আপনার রবির সঙ্গে যুক্ত রয়েছে, শনি হয়তো আপনার রাহুর সাথে যুক্ত রয়েছে বা কেতুর সাথে যুক্ত রয়েছে, অথবা যে কর্মকারক গ্রহ শনি যদি নিচস্থ থাকে, আপনার দেখবেন কর্মক্ষেত্রে একাধিক কর্মক্ষেত্রে পরিবর্তন এবং কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার মনোমালিন্য বা আপনার ক্ষেত্রে মতপার্থক্যগুলো কিন্তু তৈরি কিন্তু করবে। যাদের ক্ষেত্রে কর্মকেন্দ্রিক সমস্যা রয়েছে, কর্ম পাচ্ছেন না বা কর্মক্ষেত্রে প্রমোশন হচ্ছে না বা কর্ম হয়ে গিয়ে আপনার কর্মচ্যুতি হয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। কারণ এটার যতক্ষণ না আপনারা প্রপার রেমেডি না করেছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন না। কারণ রেমেডিটা কী করে, আপনার যে গ্রহের যে জায়গাটা, সে জায়গাটা কিন্তু আপনাকে ভালো করবে। এবং এই যে শনি আমাব শনি জয়ন্তী, অর্থাৎ সেদিন কিন্তু আপনারা অবশ্যই যাদের শনির ঢাইয়া চলছে অথবা শনির সাড়ে সাতি চলছে, শনির মহাদশা বা শনির অন্তর্দশা বা শনি আপনার অশুভ রয়েছে, আপনি অবশ্যই সেদিন দান ধ্যান অবশ্যই করুন এবং হনুমানজির উপাসনাটা অবশ্যই করুন। দেখবেন শনির নেগেটিভ প্রভাব অনেকটাই আপনাদের কাটবে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আমি বারবার বলবো প্রচুর ফোন আসছে, হাত জোর করে অনুরোধ করছি আপনারা ফোন না করে যতদিক আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা চটজলদি রিপ্লাইটা আপনারা পেয়ে যাবেন। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির শনি স্থিতি খুব ভালো রয়েছে, থার্ড হাউসে শনি, অর্থাৎ আপনাদের পরাক্রম বাড়বে, আপনাদের বিদেশ থেকে এই সময় লাভ হবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, নতুন আপনাদের আর্থিক দিক থেকে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন, নতুন কর্মযোগ আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে।
দ্বিতীয় যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি শনি জয়ন্তী থেকে ভাগ্য খুলতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি ষষ্ঠ খুব ভালো ফল দেয়, ঋণ থেকে মুক্তি আপনাদের হবে, দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের সম্পূর্ণ হবে, শত্রু শান্ত হবে, আপনাদের কর্মক্ষেত্রে প্রমোশন বা কোনো জায়গাতে বড় ধরনের টাকা আটকে ছিল সেই টাকা আপনাদের রিকভারি কিন্তু হবে। যেখানে আপনার কেন্দ্র এবং ত্রিকোণের যদি মালিক হয় আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট শনি কিন্তু দিবে। এবং শনি হচ্ছে আপনার রাশি এবং লগ্ন সাপেক্ষে রাজ্যকারী প্ল্যানেট। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে স্টেবিলিটি আপনাদের আসতে চলেছে। এবং মকর রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের অনলাইন কাজ, আপনার ডিজিটাল মার্কেটিং বা ট্রাভেল ট্যুরিজম, এই সকল সেক্টর বা যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন বা বিদেশে যেতে চাইছেন, এখান থেকে আপনারা বেস্ট রেজাল্টটা কিন্তু পাবেন। এরপর তিন নম্বর রাশি বৃষ রাশি। বৃষ রাশির ভাগ্যপতি কর্মপতি একাদশভাবে, অর্থাৎ এই সময়টা আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, নতুন কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে, যাদের কর্মক্ষেত্রে কোনো অস্থিরতা চলছিল নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, ভাগ্যক্ষেত্রে আপনাদের উন্নতি এবং কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনাদের লাভ হতে চলেছে। মিথুন রাশি, আপনাদের ক্ষেত্রে নতুন চাকরির একটা সম্ভাবনা কিন্তু এই শনি জয়ন্তীর পর থেকে কিন্তু দেখা যাচ্ছে। কোনো চাকরি হওয়া বা চাকরি ক্ষেত্রে আপনাদের কোনো প্রমোশন হওয়া, এই জায়গাগুলো আপনাদের তৈরি করবে। বা যাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো আপনাদের অনেকটাই রিকভারি কিন্তু শনি মহারাজের আশীর্বাদে হতে চলেছে। অর্থাৎ শনি জন্মোৎসবের পর থেকে সাতাশে মের পর থেকে এই চার রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব, অদ্ভুত, অকল্পনীয় লাভ পেতে চলেছে, নির্ণায়ক হতে চলেছে এই চার রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সম্পূর্ণ অনলাইন সার্ভিস, পেড সার্ভিস। এবং আবারও আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ।